আপনাকে টুপ হয়ে করতে দেবো না, বাংলায় ঢুকতে দেবো না, মাথায় রাখবেন মানুষকে তাড়াতে গেলে।
এবারে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলায় ঢুকতে না দেওয়ার হুমকি মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। ব্যারাকপুরের জনসভায় দাঁড়িয়ে মতুয়াদের সিএএ এবং নিঃশর্ত নাগরিকত্ব প্রসঙ্গ নিয়ে বক্তব্য রাখার সময় মেজাজ হারিয়ে ফেললেন মুখ্যমন্ত্রী। পরে অবশ্য তৎক্ষণাৎ ক্ষমা প্রার্থনাও করলেন তিনি।
আর বলছেন মুসলিমদের কোটা কেটে, শিডিউল কাস্টদের কোটা কেটে আমি মুসলিমদের দেব। বলো আপনার মতো বেশি কি বলবো, বেশি রাজনৈতিক বুদ্ধি আমার নেই। আমার রাজনৈতিক বুদ্ধি খুব সীমিত। আমি এই কাজটা অন্যভাবে অনেকদিন আগে করে দিয়েছি, দশ বছর আগে। ওবিসি রিজার্ভেশন সতেরো পার্সেন্ট বাংলায় হয়েছে আজ থেকে দশ বছর আগে। তার জন্য জেনারেল কাস্টের কোটা বাড়িয়েছি, জেনারেল কাস্ট টাচ করা হয়নি, বরঞ্চ তপশিলীদের কোটা বাড়তে পারে, কোটা কমবে না। আর মুসলিমরা এ ধরনের আচরণ করে না, এটা মাথায় রাখবেন। মানুষকে সম্মান দিতে শিখুন। কারো ধর্ম হিন্দু, কারো ধর্ম মুসলিম, কারো ধর্ম শিখ, কারো ধর্ম ইসাই, কেউ বা মতুয়া, কেউ বা রাজবংশী, কেউ বা বিহারি, কেউ বা ইউপি, কেউ বা মারোয়ারি, কেউ বা বাঙালি। মাথায় রাখবেন, আজকে মাদার্স ডে, আমি আমার সম্মান জানাচ্ছি সারা পৃথিবীর সকল মায়েদের, প্রণাম জানাচ্ছি, সালাম জানাচ্ছি ঘরের ছোট্ট ছোট্ট বোনেদেরও। কারণ যে বউ বোন, যে ছোট্ট শিশুটা মা একদিন বড় হবে, সেও একদিন মা হবে, সেও একদিন কন্যা হবে। মা, বউ, কন্যা সবাই অনন্যা, এটা মাথায় রাখবেন। আর কি বলে গেছেন শুনে রাখুন, তপশিলীরা এখানে ভালো আছে বাংলায় এবং আরও ভালো থাকবে, আপনার গ্যারেন্টি আমি ফুৎকার দিয়ে উড়িয়ে দিলাম। মতুয়াদের আপনি ক্যা করবেন, আপনি ক্যা করে বিদেশি করলে নিঃশর্ত অধিকার দিন, তা নাহলে আপনাকে টুপ হয়ে করতে দেবো না, বাংলায় ঢুকতে দেবো না, মাথায় রাখবেন মানুষকে তাড়াতে গেলে। আপনি প্রধানমন্ত্রী হিসেবে আসতে পারেন, কিন্তু বিজেপি নেতা হিসেবে আপনি আগুন জ্বালাতে পারেন না। আমি আগুন জ্বালানোর কথা বলছি, সরি বাংলায় আসতে পারবো দেবো না এ কথা আমি বলছি না, উইথড্র করছি, কিন্তু আমার মনে এতটা জ্বালা হয়েছে তাই আমি এটা বলেছিলাম।
ইতিমধ্যেই সংরক্ষণ ইস্যুতে মোদীর বক্তব্যে শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা, আর তারই মধ্যে মুখ্যমন্ত্রীর এহেন হুমকিতে বঙ্গের রাজনৈতিক উত্তাপ আরও বেড়ে গিয়েছে। তবে যাদের জন্য এত আয়োজন, সেই জনতা জনার্দনের মন কোন দিকে ঢলছে তার খবর একমাত্র রয়েছে বিভিন্ন স্ট্রংরুমগুলোতে রক্ষিত ভোট হয়ে যাওয়া ইভিএম বাক্সগুলোর মধ্যে, যেগুলো খোলা হবে আগামী চৌঠা জুন সমস্ত দফার নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে। ব্যারাকপুর থেকে bureau report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।